নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা নতুন ভিডিও নয়, এটা আমার আগেই করা ছিল, তবে পোস্ট করতে একটুখানি দেরি হয়ে গেল, কারণ মনেই ছিল না। সবথেকে বড় কথা, এটা হচ্ছে আমাদের goa ট্রিপের সেকেন্ড ডে, সেকেন্ড পার্ট। আর এটার যে প্রথম পার্ট সেটা আমি আগেই পোস্ট করেছিলাম, সেখানে আমি গিয়েছিলাম আগোডা ফোর্টে। তো আজকে যাব আঞ্জুনা বিচ। আর যেহেতু মাকে নিয়ে যাওয়া হয়নি আগোডা ফোর্টে, কারণ ফোর্টে মা হাঁটতে চলতে একটু প্রবলেম হয় দেখে নিয়ে যাওয়া হয়নি, আর এখানে যেহেতু বিচ সেই জন্য নিয়ে এসেছি। তো চলে এসেছি আমরা আঞ্জুনা বিচে। আর এখন বাজে 4:30। চারিদিকটা খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে গ্রিনারিতে ভরা, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এটা হলো মাকানি রেস্টুরেন্ট। তো এইখানে মূলত সমুদ্রটা খুব সুন্দর দেখা যায় এখান থেকে। এই রেস্টুরেন্টে বসে বসেই সমুদ্র আপনি দেখতে পারবেন। এখানে প্রায় সব রেস্টুরেন্টগুলো এরকমই সমুদ্রের ধারে ধারেই করা, যাতে সমুদ্রটাকে খুব ভালোভাবে উপভোগ করা যায়। তো এখানে কিছুটা সময় আমরা কাটিয়েছি, খুব বেশি সময় ছিলাম না, কারণ আরেকটা জায়গায় যেতে হবে। সময় কম থাকলে যা হয় আর কি, স্বল্প সময়ের মধ্যে একটুখানি বেশি ঘোরাঘুরি করা। তো এই হচ্ছে সমুদ্র, কত সুন্দর লাগছে দেখুন, একদম সন্ধ্যের আগ মুহূর্ত তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এইখানে মেয়ে আর জামাই ওই সন্ধ্যাবেলার কিছু খাবার দাবার অর্ডার করছিল, কারণ আমরা অন্য জায়গায় ডিনার করবো, সেই জন্য এখানে খুব একটা বেশি কিছু খাবো না। তো সবাই সবার মতো আছে, আমিও আছি, মোবাইল ঘাঁটছিলাম, আমার হাজব্যান্ড আবার একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, তো সেখান থেকে আমি আবার একটুখানি কালেকশন করে এটার সাথে অ্যাড করে দিলাম। তো দূরে সমুদ্র আর এরকম একটা সুন্দর পরিবেশে সময় কাটাতে তো খুবই ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা থাকলেও কোনো ব্যাপার না। তো আমরা বেরিয়ে পড়লাম আর চলে এলাম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ফ্যাট ফিশ। এটা এখানকার ভীষণই ফেমাস পপুলার একটা রেস্টুরেন্ট। তো এসে দেখলাম সত্যি তাই, প্রচুর লোক এখানে, একটা টেবিলও ফাঁকা নেই, প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, তারপর একটা টেবিল যাই হোক পাওয়া গেল। সেখানে বসে কী কী খাওয়া দাওয়া হবে, কী অর্ডার দেওয়া হবে সেগুলো নিয়েই আলোচনা চলছিল আর কি। ফ্যামিলির লোকজন একসাথে থাকলে যেটা হয়, গল্প, হাসি, মজা সব কিছুই হয়, তো সেটাই আমাদের মধ্যেও হচ্ছিল। তো এই রেস্টুরেন্টের যেটা আমার সব থেকে ভালো লাগলো সেটা হলো এটা না ওপেন, চারিদিকটা খোলা, শুধু ওপরটাই শেড দেওয়া, সেই জন্যই আমার আরও বেশি ভালো লাগলো। আর অনেকটা বড়। তো খাবার দাবার অর্ডার দেওয়া হলো। তো এখানে খাবার সার্ভ করতে ওদের প্রচুর টাইম লেগে যাচ্ছিলো, কারণ অনেকগুলো টেবিল। তো যথারীতি চলেও এলো আমাদের খাবারগুলো। এখানে ছিল স্টাফড ক্র্যাব, ছিল কালামারি, কালামারি মূলত স্কুইড, তো আমরা ফ্রাইড কালামারিটাই অর্ডার করেছিলাম। ছিল গোয়ানিজ কুইজিন, যেটা গোয়ান কুইজিন। তো যেখানে ঘুরতে যাওয়া যায় সেখানকার খাবার দাবার একটু হলেও ট্রাই করা উচিত আমার মনে হয়। তো সেই রকমই আমি একটুখানি সব কিছুই দেখছিলাম খেয়ে খেয়ে, তো আমার কাছে খারাপও লাগেনি, আবার একদম ভালোও লাগেনি, মোটামুটি আর কি। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, সেদিন আবার আমাদের হোটেলেও একটা ইভেন্ট ছিল।
তো ওদের প্রত্যেক সপ্তাহে একদিন করে থাকে, তো সেই দিনটা আজকেই ছিল, আমাদেরকে ইনভাইটও করা হয়েছিল। তো যেহেতু আমরা ছিলাম না সেই জন্য জয়েন করতে পারিনি। তো ওদের বলেছিলাম যে যদি তাড়াতাড়ি ফিরে আসি তাহলে জয়েন করব। তো আমাদের ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, আর দেখলাম এসে শেষ হয়ে গেছে। তো কোথায় হয়েছে সেটাই দেখার জন্য একটুখানি এগিয়ে গেছিলাম। এটা হলো পুল সাইড আমাদের হোটেলের। আর হোটেলটা তো খুবই সুন্দর, সেটা বলার অপেক্ষাই রাখে না, ভীষণই সুন্দর, অনেকটা এরিয়া এদের। তো এই ছিল আজকের আমার goa ট্রিপের সেকেন্ড দিন, সেকেন্ড পার্ট। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।